গাইজ, আজকে আমরা চলে এসেছি মাগুরার মোহাম্মদপুরের ফেমাস বিখ্যাত বিরিয়ানির হোটেল হাজি বিরিয়ানি। গাইজ, এখানে অনেক ধরনের আইটেম পাওয়া যায়। এখানে সামনেই হাত ধোয়ার ব্যবস্থা আছে। আর এই দেখুন মেনু কার্ড, মেনু কার্ডটা আপনারা পজ করে দেখে নেন। গাইজ, এখানে আপনারা পেয়ে যাবেন শাহি মোরগ পোলাও, খাসির কাচ্চি বিরিয়ানি, খাসির তেহারি, গরুর কাচ্চি বিরিয়ানি, ভুনা খিচুড়ি, ডিম পোলাও, ব্রয়লার মুরগির রোস্ট পোলাও, বোরহানি। গাইজ, আমরা অর্ডার করেছিলাম খাসির কাচ্চি বিরিয়ানি। আসলে আমি বিরিয়ানি খেতে আমার ভাই বোনদের সাথে গিয়েছিলাম। গাইজ, বিরিয়ানির সাথে আমাদেরকে সালাদ দিয়েছিল, শসা, লেবু আর ঝাল। আর বিরিয়ানির রাইসটা অনেক বেশি ঝুরঝুরা। রাইসের সাথে এক পিস মাটন আর এক পিস আলু দিয়েছে। রাইসের কোয়ালিটিটা তো ভালো, কিন্তু রাইসের কোয়ান্টিটিটা অতটা বেশি না। প্রাইস অনুযায়ী ঠিক আছে, যেহেতু 140 টাকা দাম, এজন্য সেই তুলনায় রাইসটাও ঠিক আছে। আর মাটনটা অনেক ভালোভাবে কুক হয়েছে, মানে হাত দেওয়ার সাথে সাথেই খুলে যাচ্ছে। গাইস, বিরিয়ানির সাথে শসা, লেবু আর কাঁচা ঝাল দিয়েছিল, তো আমি শসাটা নিয়েছি, কাঁচা ঝাল আর লেবুটা নিয়ে নিই, কারণ লেবুটা আমি খাই না, আর কাঁচা ঝালটা দিয়ে বিরিয়ানি খেতে অতটা ভালো লাগবে না। আর এর সাথে একটা আলু দিয়েছিল, আলুটা মোটামুটি সিদ্ধ হয়েছিল। যদি বিরিয়ানিটার সব কিছু দেখা যায়, কোয়ালিটি, কোয়ান্টিটি এবং টেস্টের বিষয়টা, তাহলে বিরিয়ানিটা মোটামুটি খাওয়ার মতো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।